না, হবে না, কোনো যজ্ঞ আর হবে না, কোনো ফর্দ। যদি কিছু হয় তাহলে শুধুমাত্র ওই মেয়ের মৃত্যু হবে। কেউ কেউ বাঁচাতে পারবে না, কেউ না।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন গপ্পো gonu-র ঠেক। আমাদের আজকের নিবেদন লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে ভৈরব তান্ত্রিকের গল্প বিরজা হোম ও তার বাধা। গল্প পাঠে দেবাঞ্জন, গল্পে ভৈরব তান্ত্রিকের ভূমিকায় দেবজ্যোতি ও অন্যান্য চরিত্রে শুভদীপ, সোনক, রাজ ও সহেলি এবং গল্পের সূত্রধর আমি অনুরাগ। শুরু করতে চলেছি আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভৈরব তান্ত্রিকের গল্প বিরজা হোম।
ভৈরব চক্রবর্তীর মুখে এই গল্পটি শোনা। অনেকদিন আগেকার কথা। বোয়ালে কদরপুর হাই স্কুলে আমি তখন শিক্ষক। নতুন কলেজ থেকে বার হয়ে সেখানে গিয়েছি। ভৈরব চক্রবর্তী ওই গ্রামের একজন নিষ্ঠাবান সেকেলে ব্রাহ্মণ পণ্ডিত। সকলেই শ্রদ্ধা করত, মানত। এক প্রহর ধরে জপ আহ্নিক করতেন। শূদ্র যাজক ব্রাহ্মণের জল স্পর্শ করতেন না। মাসে একবার বিরজা হোম করতেন। টিকিতে ফুল বাঁধা থাকত দুপুরের পরে। সপাক ছাড়া কারো বাড়িতে কখনো খেতেন না। শিষ্য করতে নারাজ ছিলেন। বলতেন,
শিষ্যদের কাছ থেকে পয়সা নিয়ে খাওয়া খাঁটি ব্রাহ্মণের পক্ষে মহাপাপ।
আরেকটি কথা, ভৈরব চক্রবর্তী ভালো সংস্কৃত জানতেন, কিন্তু কোনো স্কুলে পণ্ডিতি করেননি। টোল করাও পছন্দ করতেন না। তার মতে,
ওসব আমি পছন্দ করি না। ওতে গভর্নমেন্ট টাকা দেয়, বৃত্তির দিকে বড় মন চলে যায়। টোল ইন্সপেক্টরের খোসামোদ করতে হয়।
তবে দুটি ছাত্রকে নিজের বাড়িতে খেতে দিয়ে ব্যাকরণ শেখাতেন। বর্ষা সেবার নামে নামে করেও নাম ছিল না। দিনে রাতে গুমোটের দরুন আমরা কেউ ঘুমোতে পারছিলাম না। হঠাৎ সেদিন একটু মেঘ দেখা দিল পূব উত্তর কোণে। বেলা তিনটে। স্কুল খুলেছে গ্রীষ্মের ছুটির পরে, কিন্তু এত বীভৎস গরম যে পুনরায় সকালে স্কুল করার জন্য ছেলেরা তদবির করছে।
মাস্টারদেরও উস্কানি তাতে আছে বারো আনা। হেডমাস্টার অফিস ঘরে বসে আছেন। গোপীবাবু ইতিহাসের মাস্টার। তিনি গিয়ে উত্তেজিতভাবে বললেন,
স্যার স্যার, মেঘ করেছে।
হেডমাস্টার মুরলী মুখুজ্জে গম্ভীর স্বরে বললেন,
কিসের মেঘ?
আগে মেঘ যাকে বলে,
কি হয়েছে তাতে?
আগে বৃষ্টি হবে, স্কুলের ছুটি দিলে ভালো হতো স্যার। ছেলেরা অনেক দূরে যাবে, তারপর ছাতাও আনেনি অনেকে।
ও মেঘে বৃষ্টি হবে না।
খাস ইন্দ্রদেবের অফিসের হেডকেরানিও এতটা আত্মপ্রত্যয়ের সুরে কথা বলতে দ্বিধা করত বোধ হয়। <laughs> কিন্তু সকলেই জানে মুরলী মুখুজ্জের পাণ্ডিত্যের সীমা পরিসীমা নেই। আবহাওয়া তত্ত্বটি তার নখদর্পণে। গোপীবাবু দমে গিয়ে বললেন,
বৃষ্টি হবে না কেন স্যার?
না।
বেশ মেঘ করে এসেছে তো।
মেঘের আপনি কি বোঝেন? এটা তাঁত মেঘ, এ মেঘে বৃষ্টি হয় না।
আমিও পাশের শিক্ষকদের বিশ্রামকক্ষ থেকে জানলা দিয়ে মেঘটা দেখছিলাম এবং আসন্ন বৃষ্টির সম্ভাবনাতে পুলকিত হয়ে উঠেছিলাম। মুরলী মুখুজ্জের রায় শুনে আমি তাড়াতাড়ি বাইরে এসে বললাম, কিছু মনে করবেন না স্যার, বৃষ্টি কিন্তু হবে বলে মনে হচ্ছে। মুরলী মুখুজ্জে বললেন,
তাঁত মেঘ, ওটা তাঁত মেঘ। মেঘ হলেই বৃষ্টি হয় না।
তাহলে কোন মেঘে বৃষ্টি হয়?
এখন বৃষ্টি হবে আল্ট্রোস্ট্রোস মেঘে, যাকে বলে কিনা শিট ক্লাউড।
ও,
তাছাড়া হাওয়া বইছে দক্ষিণ থেকে, মনসুনেও হাওয়া ঘুরে যাবে পূবে।
ও। আর কোনো কথা বলতে আমাদের সাহস হল না। কিন্তু ইন্দ্রদেব সেদিন বড়ই অপদস্থ করলেন আবহাওয়া তত্ত্ববিদ মুরলী মুখুজ্জেকে। মিনিট পনেরোর মধ্যেই মেঘের চেহারা ঘন কালো হয়ে উঠল। মেঘের চাদর ঢাকা পড়ল আরও ঘন আর একখানা মেঘের চাদর। তারপর স্কুলের ছুটি হওয়ার সামান্য কিছু আগেই ঝমঝম করে মুষলধারে বর্ষা নামল। পুরো দুটি ঘন্টা খাল বিল নালা ডোবা ভাসিয়ে রাম বৃষ্টি হওয়ার পরে বেলা সাড়ে পাঁচটার সময় আকাশ ধরে গেল। ছেলেটা তখনও পর্যন্ত স্কুলেই আটকে ছিল, কোথায় আর যাবে? সবাই আমরা আটকে পড়েছিলাম। গোপীবাবু জয়গর্বে উৎফুল্ল হয়ে মুরলী মুখুজ্জেকে গিয়ে বললেন,
দেখলেন স্যার, তখন বললাম বৃষ্টি আসবে, তখন ছুটিটা দিয়ে দিলে আর এমন হতো না।
মুরলীবাবু বললেন,
অমন হয়েই থাকে। হ্যাঁ, পড়ান তো ইতিহাস, হায়ার ম্যাথমেটিক্স পড়ালে বুঝতেন। এ জগতে স্পেস অ্যান্ড টাইম নিয়ে অনেক আশ্চর্য ঘটনাই ঘটে। পারলে একবার এবছরের ম্যাথমেটিক্যাল গেজেটে এডওয়ার্ড গার্নেটের প্রবন্ধটা একটু পড়ে দেখবেন, বুঝলেন?
সেটা কি?
অ্যালিস ইন the Wonderland পড়েছেন তো? এ হলো অঙ্কশাস্ত্রে অ্যালিস থ্রু the looking গ্লাসের পরীক্ষা আর কি। পড়ে দেখুন।
গোপীবাবু চলে গেলেন। অঙ্কশাস্ত্রের কথা উঠলেই স্বভাবত তিনি সংকুচিত হয়ে পড়েন।
বৃষ্টি থেমেছে। স্কুল থেকে বেরিয়ে গোপীবাবু আর আমি চলেছি। দুজনেই আমরা মনে মনে বড় খুশি। হেডমাস্টারকে আজ বড় জব্দ করা গিয়েছে। রোজ রোজ কেবল চালাকি। এমন সময় ভৈরব চক্রবর্তীর বাড়ির দাওয়ায় দেখি স্বয়ং ভৈরব চক্রবর্তী দাঁড়িয়ে। চেহারায় খুব খুশি খুশি ভাব। আমাকে দেখে ডেকে বললেন,
কেমন ননীবাবু, বৃষ্টি হলো তো?
এই যে চক্রবর্তী মশাই, নমস্কার। হ্যাঁ, তা হলো বটে।
<laughs> হবে না, আজ তিন দিন থেকে হোম করছি বৃষ্টির জন্যে, ওর বাবাকেও হতে হবে। <laughs>
অবশ্যই বৃষ্টির পিতৃদেবকে তা ভালো জানা ছিল না। বললাম, হোম করার ফল তাহলে ফলেছে বলতে হবে। গোপীবাবু অর্ধস্ফুট স্বরে বলে উঠলেন,
লাগে তাক, না লাগে তুক।
ভৈরব চক্রবর্তী কথাটা শুনতে পেয়ে বললেন,
তাই বুঝি? তাহলে আসুন দুজনেই আমার বাড়িতে মাস্টার বাবুরা, আসুন দেখাই।
গোপীবাবু ও আমি দুজনে দাওয়ায় গিয়ে বসলাম। মনটা বেশ ভালো। দুঃসহ গরমের পর প্রচুর বৃষ্টি হয়ে দিনটি একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে। আজ পনেরো দিন দারুণ গুমোট, তাই রাত্রে ঘুমও নেই। গোপীবাবু বললেন,
হ্যাঁ, আজ খুব ঘুম হবে, কি বলেন?
নিশ্চয়ই, তার বলতে। ভৈরব চক্রবর্তী আমাদের নিয়ে গেলেন ঘরের মধ্যে। সেখানে সত্যি হোমের আগুনের কুণ্ড বালি বিছিয়ে তৈরি, বেলকাঠ ও যজ্ঞি ডুমুরের ডালের বাড়তি সমিত যজ্ঞের কাঠ একপাশে গোছানো, পূর্ণ পাত্রে সিধে সাজানো, তামার টাটে নারায়ণশিলা সিঁদুর, বেলপাতা তামার বড় থালায়। হোম হয়ে গিয়েছে, উপকরণ এদিক ওদিক ছড়ানো। ভৈরব চক্রবর্তী বললেন,
দেখলেন তো মাস্টার বাবু, হোম করার ফল আছে কিনা দেখলেন তো?
গোপীবাবু বললেন,
আপনি অলৌকিক কিছুতে বিশ্বাস করেন?
নিশ্চয়, নিজের চোখে দেখা। কত যে অপদেবতার কাণ্ড দেখেছি পঞ্চমুণ্ডির আসনে জপ করার সময়।
বলুন না কয়েকটা ঘটনা।
না না, সেসব বলবো না, থাকবে। কিন্তু আজ এক বছরও হয়নি একটা অলৌকিক কাণ্ড দেখেছিলাম আমার একজন যজমানের বাড়িতে, সেটাই বলি। কিন্তু তার আগে একটু চা করতে বলি।
এমন সময় আবার কালো মেঘ করে বৃষ্টি শুরু হলো। অন্ধকার হয়ে এলো চারিদিক। ঝড় উঠল খুব ঠান্ডা হাওয়ার। ছড়ছড় করে পাকা আম পড়তে লাগল চক্রবর্তী মশাইয়ের বাড়ির সামনের গাছটা থেকে। নতুন জলে ব্যাঙ ডাকতে লাগলো চারিদিকে।
চা এলো। আমরা ছাতি নিয়ে বেরোইনি, এই বৃষ্টি মাথায় করে যাবার উপায় নেই। বেশ জমিয়ে গল্প শুনবার জন্য ভৈরব চক্রবর্তীর মাটির দাওয়ায় মাদুরের উপর বসে গেলাম। ভৈরব চক্রবর্তী আমাদের চা দিয়ে তামাক সেজে নিয়ে এলেন। তারপর শুরু করলেন গল্প বলতে।
আর বছর ভাদ্র মাসের কথা, এখনো বছর পেরোয়নি। আমার এক যজমানের বাড়ি থেকে খবর পেলাম তার একটি মেয়ের বড় অসুখ। আমাকে বাড়িতে গিয়ে বিরজা হোম করতে হবে মেয়েটির জন্যে। বিরজা হোমে পূর্ণ আহুতি দিলে শক্ত রোগী ভালো হয়ে যায়। আমি এমন সারিয়েছি। আমাকে তার নৌকা করে নিয়ে গেল গোবরডাঙ্গা স্টেশন থেকে যমুনা নদীর উপর দিয়ে। আজ পাড়াগা ঘর কতক ব্রাহ্মণ ও বেশিরভাগ গোয়াল ও বুনোদের বাস। যমুনার ধারেই গ্রাম। গ্রামের মেয়েরা নদীর ঘাটেই স্নান করতে আসে।
গ্রামের নাম কি?
গ্রামের নাম সওবেরে। তারপর শুনুন, গ্রামে গিয়ে পৌঁছালাম বিকেলে। খুব বন জঙ্গল গ্রামের মধ্যে। একটা ভাঙা শিব মন্দির আছে, সেকেলে ছোট ইটের তৈরি। মন্দিরের মাথায় বট অশ্বত্থের গাছ গজিয়েছে। প্রকাণ্ড বড় একটা শিবলিঙ্গ বসানো মন্দিরের মধ্যে। নদীতে আকণ্ঠ ডোবা অবস্থায়। পুজো বন্ধ হয়ে গিয়েছে বহুদিন আগেই।
এই সময় আমাদের জন্য ভৈরব চক্রবর্তীর বড় মেয়ে শৈল চাল ভাজা ও ছোলা ভাজা নিয়ে এলো তেল নুন মেখে। ভৈরব চক্রবর্তী বিপত্নিক, তার মেয়ে শ্বশুরবাড়ি থেকে এসেছে সবে কদিন হলো। চলে গেলে চক্রবর্তী মশাই নিজেই রান্না করে খান। আমরা সকলেই খাবার খেতে আরম্ভ করে দিলাম, ভৈরব চক্রবর্তীও সেই সঙ্গে। এখনও দিব্যি দাঁতের জোর। ওই বয়সে এমন চাল ছোলা ভাজা যে খেতে পারে তার দাঁত বহুদিনেও নষ্ট হবে না। তিনি খেতে খেতেই বলে চললেন,
তাই শিব মন্দিরটার কথা মনে রাখবেন, এর সঙ্গে আমার গল্পের সম্পর্ক রয়েছে। তারপর আমরা গিয়ে বাড়িতে উঠে হাত পা ধুয়ে জল খেয়ে ঠান্ডা হওয়ার পর গৃহস্বামী একটি ঘরে আমায় নিয়ে গেলেন। অসুস্থ মেয়েটি সেই ঘরেই আছে। বয়স তেরো চোদ্দ হবে, তবে নিতান্তই রোগা নয়, বেশ মোটা সোটা ছিল বোঝা যায়। গলায় এক রাশ মাদুলি। মেয়েটি চোখ বুজে একপাশে ফিরে শুয়ে আছে।
আমি ঘরের মধ্যে ঢুকতেই একবার সে মাথা তুলে তাকিয়ে দেখে আবার পাশ ফিরল। মেয়েটির গায়ে জ্বর, বেশ জ্বর, তিনের কাছাকাছি হবে। চোখে ক্লান্ত দৃষ্টি, চোখের কোণ সামান্য লাল। নাড়ি দেখলাম, বেশ শক্তই আছে। হঠাৎ কোনো ভয়ের কারণ আছে বলে মনে হলো না। তাছাড়া আমার উপর মেয়ের চিকিৎসার ভার নেই, আমি এসেছি হোম করতে। গৃহস্বামী বললেন,
আপনি আপনি আশীর্বাদ করুন, পায়ের পায়ের ধুলো দিন ওর মাথায়।
পায়ের ধুলো মাথায় দিতে যাচ্ছি, এমন সময় হঠাৎ গৃহস্বামী আছাড় খেয়ে পড়ে গেলেন খাটের পাশে। আমি চমকে উঠলাম, হাত নড়ে গেল। লোকজন দৌড়ে এলো কি হয়েছে দেখতে।
কি হলো রে? দেখ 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 দেখ, কর্তাবাবুর কি হলো দেখ।
কিছুই সেখানে নেই, না একটা কলার খোসা, না কিচ্ছু। লোকটি পড়ে গেল কি করে? পায়ের ধুলো দেবার কথা চাপা পড়ে গেল। গৃহস্বামীর মাথায় ও মুখে ওর বড় সারা ঠান্ডা জল দিতে লাগলো। মেয়েটি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। সে এক হইচই ব্যাপার। আমার মনটা খারাপ হয়ে গেল। আমি তান্ত্রিক, ওম করি। কিছু কিছু দৈব ঘটনা বুঝি লক্ষণ প্রতিলক্ষণ, চিহ্ন আর ইঙ্গিত, এইসব নিয়েই দৈব। গোড়াতেই এর লক্ষণ খারাপ ছিল বলে যেন মনে হচ্ছে। তবে কি হোম করব না? সন্ধ্যার কিছু পরে শিব মন্দিরের সামনে রাস্তায় পায়চারি করছি। বড্ড গরম, বাড়ির মধ্যে হাওয়া নেই, রাস্তায় তবু একটা হাওয়া বইছে। হঠাৎ আমার কানে এলো
শুনুন, এদিকে শুনুন।
কে যেন বলছে, শুনুন শুনুন। দুবার কানে এলো কথাটা। এদিক ওদিক চাইতে চোখে পড়ল শিব মন্দিরের ভেতরে ঠিক দোর গোড়ায় একটি কে মেয়ে মানুষ দাঁড়িয়ে আছে। বললাম, আমায় বলছেন?
হ্যাঁ, আপনাকেই বলছি। ও খুকির জন্য বিরজা হোম করবেন না, ও বাঁচবে না। যদি বাঁচতে চান তো চলে যান, চলে যান এখান থেকে।
কে আপনি?
আমি যেই হই, যদি ভালো চান হোম করবেন না।
আমি বিস্মিত হলাম। নির্জন অন্ধকার ভাঙা মন্দির, এখানে একটা মেয়ে মানুষ আসবে কেন? এমন আশ্চর্য কথাই বা বলবে কেন? আমার খানিকটা রাগও হলো। আমার ইচ্ছার উপর বাধা দেয় এমন লোককে? মানুষ তো দূরের কথা, অপদেবতাকেও কখনো গ্রাহ্য করিনি। মায়ের আশীর্বাদে সবই সম্ভব হয়। ভৈরব চক্রবর্তীকে ভয় দেখানো সহজ নয়। আমার এই অদ্ভুত দর্শনের কথা বাড়ি ফিরে কাউকে বললাম না। রাত্রে গৃহস্বামীর সাথে হোমের জিনিসপত্রের ফর্দ করতে বসলাম। ঘি, ধূপ, পঞ্চশস্য, কাঠ, দুগ্ধ, এক এক করে উপকরণগুলি লিখছি। এমন সময় ঠান্ডা জোরালো বাতাস এসে মোমবাতিটা দিল নিভিয়ে। হঠাৎ করে চারিদিকে অন্ধকার ছেয়ে গেল। সবকিছু চুপচাপ হয়ে রইল কিছুক্ষণের জন্যে। তারপর গৃহস্বামী বলল,
ঠাকুর, আমি আমি কি বাতিটা জ্বালিয়ে দেব?
আমি তাকে হ্যাঁ বলে সম্মতি জানাতে যাব, এমন সময় আবার একটা দমকা হাওয়া ধেয়ে এলো। আর সেই হাওয়ার শব্দে আমার কোনো কথাই আর গৃহকর্তার কানে পৌঁছালো না। উপরন্তু এক বিকট ও কর্কশ শব্দ গোটা আকাশ পাতাল বিদীর্ণ করে দিল।
না, হবে না, কোনো যজ্ঞ আর হবে না, কোনো ফর্দ যদি কিছু হয় তাহলে শুধুমাত্র ওই মেয়ের মৃত্যু হবে। কেউ কেউ বাঁচাতে পারবে না, কেউ না। নিজের ভালো চাইলে হোমযজ্ঞ না করে চলে যা, চলে যা এখান থেকে, নয়তো নয়তো কেউ বাঁচবে না তোরা, কেউ বাঁচবে না।
এরপর সেই গর্জন স্থির হলো। গৃহকর্তা জানালেন তিনি কোনো কথা বা শব্দ কিছুই শুনতে পাননি। তাই বেশি কথা না বলে তাকে খাওয়ার আয়োজন করতে বললাম। তারপর রাত আটটা বাজল। গৃহস্বামী আমাকে রান্না বান্না করতে বললেন। এইবার আমার গল্পের আসল অংশে আসব। তার আগে ওদের বাড়িটার সম্বন্ধে কিছু একটু বলা দরকার।
বাড়িটা খুব পুরনো কোঠা বাড়ি, কোনো সিঁড়ি সৌষ্ঠব নেই, কিন্তু দোতলা। পল্লী গ্রামের দোতলা বাড়ি বড় একটা দেখা যায় না। যমুনা নদীর ধারে ঠিক নয়, বাড়িটা সামান্য দূরে, মধ্যে কেবল একখানা বাড়ি। ওই বাড়ির ছাদ আর এই বাড়ির ছাদের মধ্যে দশ বারো ফুট চওড়া এক ফালি জমির ব্যবধান। ছাদের উপর একখানা ঘর, সেই ঘরেই আমার বিছানা পাতা হয়েছে। পাশে খোলা ছাদে তোলা উনুনে রান্নার ব্যবস্থা করা হয়েছে। সোনামুগের ডাল, আতপ চাল, বড়ি, আলু আর ঘি। আমি একাই রাজ্যি। রান্নার সময় কাছে কেউ থাকে আমি পছন্দ করি নে। রান্নার আগে একবার চা করে খেলাম। পরের তৈরি চা খেয়ে ঠিক তৃপ্তি পাইনে। রান্না করতে করতে রাত হয়ে গেল। রাত সম্পূর্ণ অন্ধকার। একটু জিরিয়ে তামাক খেয়ে নিয়ে ভাত নিলাম হাঁড়ি থেকে আস্ত কলার পাতে। তারপর খেতে বসলাম। খেতে বসবার সঙ্গে সঙ্গেই মনে হলো ছাদে আমি একা নই। এদিক ওদিক চাইলাম, কেউ কোথাও নেই। রাত বেশি হয়েছে, বাড়ির লোকেও নিচের তলায় খেয়ে দিয়ে শুয়েছে। গ্রাম নিশুতি হয়ে গিয়েছে। কেবল যমুনা নদীতে জেলেদের আলোয় মাছ ধরার ঠুক থাক শব্দ হচ্ছিল। হঠাৎ খেতে খেতে মুখ তুলে চাইলাম, আমার সামনে ছাদের ধারে ওটা কি গাছ? কালো মতো, লম্বা তাল গাছের মতো। এতক্ষণ ছাদে বসে রান্না বাড়া করছি, কই অত বড় একটা গাছ নজরে পড়েনি তো এর আগে। ছিল নিশ্চয়ই, নয়তো এখন দেখছি কি করে। কি গাছ ওটা? সত্যি যখন চা খেলাম তখন দুটো বাড়ির মধ্যেকার ওই রাস্তাটা দিয়ে একখানা গরুর গাড়ি ক্যাঁচ ক্যাঁচ শব্দে আমাকে ওদিকে তাকাতে হয়েছিল। তখন তো কই অত বড় তাল গাছ উহুম, কই না, দেখিনি।
কিন্তু তাল গাছটা অমন ভাবে, ও কিরকম তাল গাছ? ও কি কি? আমি ততক্ষণে বিভীষিকা দেখে ভাত ফেলে লাফিয়ে উঠে পড়েছি। তাল গাছ নয়, এখনো ভাবলে এই দেখুন গায়ে কাটা দিয়েছে। যদিও আমার নাম ভৈরব চক্রবর্তী তান্ত্রিক। পিছনের ছাদের কার্নিশের ওপর দাঁড়িয়ে এক বিরাট আকায় অসুর কিংবা দৈত্যের মতো মূর্তি, তার তত বড় হাত পা সেই মাপের, মাথাটা ঢাকাই জ্বালার মতো, চোখ দুটো আগুনের ভাটার মতো রাঙা, আগুন ঠিকরে ঝরে পড়ছে। আমার দিকেই তাকিয়ে আছে অসুরটা, যেন আমাকে জ্বালিয়ে ভস্ম করে ফেলবে। বিরাট মূর্তি, তাল গাছের মতোই লম্বা, অনেক উঁচুতে তার মাথা, নিচু চোখে সেটা আমার দিকে তাকিয়ে আছে। ভালো করে চেয়ে চেয়ে দেখলাম, দুবার চোখ রগড়ালাম, দুবার চা খেয়ে কি এমন হলো না, ওই তো সেই বিরাট তাল শাল নারকেল গাছের মতো তে ঠেঙা বেখাপ্পা অপদেবতার মূর্তি বিরাজ করছে সামনে জমাট অন্ধকারের মতো। একবার ভালো করে দেখে মনে হলো পিছনের ছাদে সেটা দাঁড়িয়ে নয়, কোথাও দাঁড়িয়ে নেই, দুই বাড়ির মধ্যেকার ফাঁকটাতে দাঁড়িয়ে বলা যায়। কারণ ওই জীবের নাভি দেশ থেকে ওপর পর্যন্ত আমার সামনে, তার নিচেকার অঙ্গ প্রত্যঙ্গ আমার দৃষ্টিরেখার আড়ালে। এই বর্ণনা করতে যত সময় লাগলো অতটা সময় লাগেনি আমার বার কয়েকবার দেখতে জীবটাকে। এক থেকে দশ গুনতে যত সময় লাগে ব্যাস। আমি হলফ করে বলতে পারি, অন্য যে কেউ ওই বিকট অপদেবতার মূর্তি অন্ধকার নির্জন ছাদে গভীর রাতে দেখলে তাকে আর গোলার ধানের ভাত খেতে হতো না পরদিন। আমি অপদেবতা দেখেছি, পঞ্চমুণ্ডির আসনে বসলে জপের শেষের দিকে ভয় দেখাতো, কিন্তু সে যে এ ধরনের বিকট ও বিরাট ব্যাপার নয়। ভয় পেয়ে গেলাম, ঠক ঠক করে কাঁপতে লাগলাম। চোখের অন্ধকার দেখে পড়ে যাই আর কি।
পড়লেই হয়ে যেত। দুর্বল মানুষ মরে ওদের হাতে, মন সবল হলে ওরাই পালায়। নিজেকে তক্ষুনি সামলে নিলাম। তারা মন্ত্র জপ করতে শুরু করলাম জোরে জোরে। সেই দিকে চেয়ে মন্ত্র জপ করতে করতে ক্রমে মূর্তি মিলিয়ে গেল অন্ধকারে। মূর্তিটা আমার সামনে সব শুদ্ধ দাঁড়িয়েছিল। এক থেকে ত্রিশ গুনতে যতটা সময় নেয় প্রায় ততক্ষণ, এর খুব বেশি হবে না কখনো। সেটা মিলিয়ে যেতে আর একবার চোখ রগড়ালাম, কিছুই নেই। বিশ্বাস করুন, প্রায় সঙ্গে সঙ্গেই নিচের তলা থেকে কান্নাকাটি উঠল। রুগী মেয়েটি মারা গিয়েছে।
তখনই?
তখনই। এ ব্যাপারের ব্যাখ্যা দিতে আমি রাজি নই। যা ঘটেছিল অবিকল তাই নিবেদন করলাম আপনাদের কাছে। বিশ্বাস করুন বা না করুন।